হ্যালো অসাম অ্যানিমে লাভার্স, তো আজ আমি এক্সপ্লেন করব 2018 সালের দারুণ একটি অ্যানিমে মুভি যার নাম Crystal Sky of Yesterday. আর এটা কোনো জাপানিজ অ্যানিমে মুভি নয়, এটা হচ্ছে একটা চাইনিজ অ্যানিমে মুভি। আর এর জন্য এর ক্যারেক্টারের নামগুলো উচ্চারণ করতে লিটারেলি আমার দাঁত ভেঙে যাবে আজকে। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। তো গল্পের শুরু হয় জিয়াওই নামের একটি ছেলেকে দেখিয়ে, যে তার জব ছেড়ে দিয়ে তার শহরে ফিরে এসেছে। সে তার অতীতের গল্প বলছিল যে সে যখন 17 বছরের ছিল তখন না ছিল কোনো স্মার্টফোন বা কোনো সোশ্যাল মিডিয়া। সে বলে, যখন আপনি বড় হবেন তখন আপনাকে বড়দের মতো আচরণ করতে হবে, তবে কখনোই আপনার ছোটবেলা ভোলা উচিত নয়। আমার এখনও মনে আছে যে কতটা সাধারণ কিন্তু দারুণ ছিল আমার সেই সময়টা। আর তখনই গল্পটা ফ্ল্যাশব্যাকে চলে যায়। আমরা দেখি জিয়াওইয়ের বয়স এখন 17 এবং সে ঘুমিয়েছিল। আর তখন অ্যালার্ম বাজে আর জিয়াওই এর ঘুম ভেঙে যায়। তারপর সে রেডি হয়ে স্কুলের উদ্দেশ্যে রওনা হয় এবং সে ও তার বন্ধু হুশ্যাং একসাথে স্কুলে যায়। তবে তাদের স্কুলে যেতে দেরি হয়ে গিয়েছিল। তারা দেখে তাদের টিচার অলরেডি ক্লাসে চলে এসেছেন। তো তারা লুকিয়ে ক্লাসে ঢোকার চেষ্টা করে, কিন্তু ধরা পড়ে যায়। টিচার তাদের উপর রাগ ঝাড়েন। আর তখনই ক্লাসে Jingxuan নামের একটা ছেলে ঢোকে, কিন্তু টিচার তাকে কিছুই বলে না। উল্টো তাকে বলে যে তোমার যদি কোনো দরকার হয় তাহলে তুমি আমাকে বলতে পারো। আসলে এই ছেলেটা ছিল এডুকেশন ডিরেক্টরের ছেলে, তাই টিচার তাকে কিছুই বলে না। ক্লাসে তখন Yao নামের একটি মেয়ে বলে সে এবার ব্ল্যাকবোর্ড রিপোর্ট তৈরি করতে পারবে না, কারণ তার মা চায় সে শুধু পড়ায় ফোকাস করুক। কিন্তু টিচার তাও তাকে ব্ল্যাকবোর্ড রিপোর্ট তৈরি করার দায়িত্ব দেয় এবং জিয়াওইকে তাকে সাহায্য করতে বলে। এটা শুনে তার বন্ধু হুসেং তাকে খেপায়, কারণ জিয়াওই ইয়াওকে লাইক করত। ক্লাস শেষে জিয়াওই ইয়াওয়ের কাছে ব্ল্যাকবোর্ড রিপোর্ট নিয়ে কথা বলার জন্য আসে, কিন্তু ইয়াওয়ের তখন ডান্স ক্লাস ছিল, তাই Yao চলে যায়। সেখানে পাশেই Jingxuan বাস্কেটবল খেলছিল। তো Jingxuan জিয়াওইকে দেখে তার সাথে বাস্কেটবল খেলতে বলে। জিয়াওই তার সাথে খেলার জন্য Jingxuan সেখানে যেতে যায়, আর এভাবে তাদের মধ্যে বন্ধুত্ব হয়ে যায়। এরপর আমরা দেখি Yao ও জিয়াওই একসাথে বাড়ি যাচ্ছিল। রাস্তায় জিয়াওই ইয়াওকে তার সম্পর্কে অনেক কিছু বলে, যেমন তার মা বাবা নেই, সে তার দাদার সাথে থাকে এবং সে একজন মাঙ্গা আর্টিস্ট হতে চায়। এটা শুনে Yao বলে, তোমার তো একটা লক্ষ্য আছে, কিন্তু আমার তো কোনো লক্ষ্যই নেই, আমি শুধু আমার বাবা মায়ের স্বপ্ন ফলো করছি। এদিকে আমরা Jingxuan সম্পর্কে কিছু তথ্য জানতে পারি যে সে যখন ছোট ছিল তখন তার বাবা তাদের ছেড়ে চলে গিয়েছিল, আর এরপর তিনি যখন ফিরে আসেন তখন তিনি তার মাকে ডিভোর্স দিয়ে দেন। আর এর জন্য সে তার বাবাকে একদমই পছন্দ করতে পারত না। কিন্তু তার কাস্টাডি এখন তার বাবার কাছে থাকায় তাকে তার বাবার কাছে থাকতে হচ্ছে।
একজন টিচার তাকে তার বাবার কথা বললে সে রেগে যায়। টিচার চলে গেলে সেখানে জিয়াওই ও Yao চলে আসে এবং তাকে তার রেগে থাকার কারণ জিজ্ঞাসা করে, কিন্তু জিংজান রেগে থাকায় জিয়াওইকে ধাক্কা দেয়। আর তখন জিয়াওই এর হাতে থাকা পেন্ট ব্ল্যাকবোর্ডে লেগে যায়, যেখানে তার ব্ল্যাকবোর্ড রিপোর্ট তৈরি করার কথা ছিল। জিংজান চলেই যাচ্ছিল, কিন্তু তার এটার জন্য একটু খারাপ লাগে, তাই সে এসে সেটা পরিষ্কার করার চেষ্টা করে, কিন্তু তা কিছুতেই পরিষ্কার হচ্ছিল না। তখন জিয়াওই তার ক্রিয়েটিভিটি কাজে লাগিয়ে ওই পেন্ট দিয়ে সুন্দর একটা ব্ল্যাকবোর্ড রিপোর্ট তৈরি করে, যা সবার পছন্দ হয়। তারপর স্কুল শেষে তিন ফ্রেন্ড মিলে একটি টাওয়ারে উঠে সানসেট দেখে এবং সুন্দর একটা সময় স্পেন্ড করে। তারপর জিংজান ও জিয়াওই ইয়াওকে বাড়িতে পৌঁছে দেয়। জিয়াওই তাদের জিজ্ঞাসা করে তারা কলেজ নিয়ে কী ভেবেছে। Yao বলে সে এখনও কিছুই ভাবেনি, কারণ তার কাছে কলেজে তেমন কোনো ভালো ইনফরমেশন নেই। পরের দিন জিয়াওই ব্ল্যাকবোর্ড রিপোর্ট তৈরি করছিল, কিন্তু সেদিন Yao এসেছিল না। জিয়াওই জিংজুনকে কলেজের কিছু ইনফরমেশন জোগাড় করার জন্য বলে, কিন্তু জিংজুন বলে সে যদি তাকে টিট্রিস গেমে হারিয়ে দেয় তাহলে সে তার কাজ করে দেবে। পরের দিন আমরা দেখি জিংজুন অনেকগুলো ম্যাগাজিন সংগ্রহ করে এবং Yao সিলেক্ট করে নেয় সে কোন কলেজে পড়বে। জিংজান ইয়াওয়ের হাত দিয়ে জিয়াওইকে একটি ম্যাগাজিন দেয়। বাড়িতে গিয়ে জিয়াওই যখন ম্যাগাজিনটি পড়ে তখন সে দেখে একটি জায়গায় মাঙ্গা আর্টিস্ট রিক্রুটমেন্টের কথা লেখা আছে এবং তার উপর কলম দিয়ে লেখা ছিল ট্রাই your best. আর সে এটা ভেবে অনেক খুশি হয় যে এটা তাকে Yao দিয়েছিল, কিন্তু আমরা তো জানি যে ম্যাগাজিনটা জিংজুন তাকে দিয়েছিল। একদিন শীতের মধ্যে সব বন্ধুরা মিলে জিংজুনের মায়ের বাড়িতে বেড়াতে যায়, কিন্তু তারা তখনও জানতো না যে জিংজুনের বাবা মায়ের ডিভোর্স হয়ে গেছে। তো জিংজুন তাদের সব জানায়। তারা লক্ষ্য করে জিংজুনের ঘরে অনেকগুলো খেলনা বিমান ছিল। তো জিংজুন বলে সে ছোটবেলা থেকে পাইলট হতে চাইতো। জিয়াও তাকে বলে তাহলে পাইলট হয়ে যাও। তখন জিংজুন বলে এটা তো আমার ছোটবেলার স্বপ্ন ছিল, এখন আমি শুধু আমার মাকে আর্থিকভাবে সাপোর্ট করতে চাই। তারপর বাড়ি ফেরার সময় জিংজুনের মা জিংজুনের ফ্রেন্ডদের ধন্যবাদ জানায় তার ছেলের সাথে থাকার জন্য এবং তাদের জিংজুনের খেয়াল রাখার জন্য বলে। তো জিয়াওই বলে তারা সবসময় জিংজুনের সাথে থাকবে এবং তারপর তারা সেখান থেকে চলে যায়। এরপর আমরা জিয়াওইকে দেখি যে Yao এর কিছু ছবি এঁকে সেগুলো ম্যাগাজিনের মধ্যে রেখে ইয়াওদের লেটার বক্সে দেওয়ার কথাই ভাবছিল, আর তখনই জিংজুন এসে জিয়াওই এর হাত থেকে সেগুলো নিয়ে লেটার বক্সে দিয়ে দেয়। তো জিয়াওই একটু রেগে যায় আর বলে কেন করলে এটা, সে যদি এগুলো দেখে ফেলে? তো জিংজুন বলে তুমি তো সেগুলো তার দেখার জন্য বানিয়েছো তাই না? এদিকে ইয়াওয়ের মা স্কুলে এসে টিচারকে বলে তিনি যেন ইয়াওকে পড়াশোনার বাইরে অন্য কোনো কাজ না দেন, আর এর জন্য জিয়াওইকে আজ একাই ব্ল্যাকবোর্ড রিপোর্ট তৈরি করতে হচ্ছিল। তো সেখানে জিংজুন চলে আসে এবং জিয়াওইকে তার সাথে আর্কেডে যাওয়ার জন্য বলে, কিন্তু জিয়াওই বলে সে যাবে না। তো জিংজুন বলে চলো না শেষবারের জন্য। তখন জিয়াওই বলে শেষবারের জন্য মানে? তো জিংজুন বলে সে পাইলট হওয়ার সিদ্ধান্ত নিয়ে নিয়েছে আর কাল সে রেজিস্ট্রেশনের জন্য যাবে। আর তাদের এই কথা Yao শুনে ফেলে। তো সে বলে সেও তাদের সাথে যাবে।
এরপর তারা তিনজন একসাথে আর্কেডে গেম খেলার জন্য যায়। তারা সেখানে গেম খেলছিল আর তখন তারা দেখে তাদের বন্ধু হুশাংয়ের সাথে কয়েকটা বখাটে ছেলের ঝামেলা লেগে গেছে। তো তারা হুশাংকে বাঁচাতে গেলে সেখানে মারামারি বেঁধে যায় এবং সেই ফাইট শুরু হয়ে যায়। বখাটেদের ধোলাই দিয়ে তারা সেখান থেকে পালিয়ে যাওয়ার সময় Yao ও জিংজুন একদিকে এবং হুশাং ও জিয়াওই অন্যদিকে চলে যায়। এরপর অনেক সময় হয়ে গেলেও Yao ও জিংজুন না ফেরায় জিয়াওইয়ের চিন্তা হচ্ছিল। তো সে হুশাং তাদের খুঁজতে যায়। এদিকে জিংজুনও জিয়াওইদের কাছে যাওয়ার কথা বলছিল আর তখন Yao তাকে জিজ্ঞেস করে সে কি সত্যি চলে যাচ্ছে। সে ইমোশনাল হয়ে বলে, তুমি যদি চলে যাও তাহলে আমি কলেজে যাব না, এবং জিংজুনের অনেক ক্লোজ হয়ে যায়। আসলে Yao জিংজুনকে লাইক করে, যা সে এসব কথার মাধ্যমে ইনডাইরেক্টলি তাকে বোঝাতে যাচ্ছিল। আর তখনই সেখানে জিয়াওই চলে আসে আর তাদের এমন ক্লোজ হয়ে দাঁড়িয়ে থাকতে দেখে তাদের ভুল বুঝে সেখান থেকে দৌড়ে চলে আসে, যা জিংজুন দেখতে পায়। জিংজুন ইয়াওকে বলে সে তার জন্য পারফেক্ট ছেলে নয়, আর এটা শুনে ইয়াওয়ের হার্ট ব্রেক হয়ে যায় এবং সে কাঁদতে থাকে। এদিকে জিয়াওই রেগে ইয়াওদের বাড়িতে চলে যায় তার সে আঁকা ইয়াওয়ের ছবিগুলো ইয়াওদের লেটার বক্স থেকে বের করার জন্য, কিন্তু সে অনেক চেষ্টার পরেও সেগুলো বের করতে পারে না। তো সে মন খারাপ করে বাড়ি ফিরছিলই, আর তখন সে তার বাড়ির সামনে জিংজুনকে দাঁড়িয়ে থাকতে দেখে এবং সে সেখানে লুকিয়ে পড়ে। সে ওইসব দেখার পর আর জিংজুনের সামনে যেতে চাচ্ছিল না। আর তারপরের দিন জিংজুন তার রেজিস্ট্রেশনের জন্য চলে যায়। এরপর থেকে তিনজনের সম্পর্ক আর আগের মতো ছিল না। জিয়াওই ফাইনাল এক্সাম না দিয়ে মাঙ্গা আর্টিস্ট হওয়ার সিদ্ধান্ত নেয়। এরপর আমরা দেখি Yao স্কুলে অনুষ্ঠানে ডান্স পারফর্ম করে। অনুষ্ঠান শেষে বৃষ্টি শুরু হয় আর সেদিন Yao ছাতাও এনেছিল না, যা জিয়াওই লক্ষ্য করেছিল। আর তাই সে ইয়াওয়ের জন্য ছাতা নিয়ে আসে এবং তাকে ছাতা দিতেই যাবে, কিন্তু তার সাহস হয় না। এদিকে অনেক অপেক্ষার পর Yao বৃষ্টির মধ্যে বাড়িতে যাওয়ার সিদ্ধান্ত নেয় এবং বাড়ি যেতে থাকে, যার ফলে সে ভিজে যায়। আর তখন জিয়াওই সাহস করে তার কাছে যায় এবং তাকে তার বাড়ি নিয়ে আসে। সেখানে তারা গল্প করছিল। Yao জিয়াওইকে জিজ্ঞাসা করে সে কি এখনও ড্রয়িং করে। তো জিয়াওই বলে হ্যাঁ, এবং সে বলে সে ফাইনাল এক্সাম দেবে না এবং শহরে গিয়ে ছোট একটা কোম্পানিতে মাঙ্গা আঁকার কাজ করবে। তখন ইয়াওয়ের হঠাৎ মনে পড়ে সে আজ লেটার বক্স থেকে অনেকগুলো ম্যাগাজিন বের করে সেগুলো তার ব্যাগে রেখেছিল। তো সে যখন ম্যাগাজিনগুলো চেক করে সে দেখে সেগুলো ভিজে গেছে। আর এদিকে জিয়াওয়ের ভয় হচ্ছিল যদি Yao তার আঁকা ছবিগুলো দেখে ফেলে তাহলে কি ভাববে, কিন্তু সেগুলো ভিজে নষ্ট হয়ে গেছিল। আর জিয়াওই হাঁফ ছেড়ে বাঁচে। তারপর বৃষ্টি থেমে গেলে জিয়াওই ইয়াওকে বাহিরে ছেড়ে আসতে যায়। সেখানে Yao বলে সে সবসময় সঠিক কিছু করতে চায়, কিন্তু সে যেমনটা ভাবে তেমনটা কখনোই হয় না। আসলে Yao এখানে ইনডাইরেক্টলি সেদিন জিংজনকে যে তার মনের কথা বলেছিল সে কথাটা বলছিল।
তো এই কথার প্রতি উত্তরে জিয়াওই বলে, তুমি যদি কাউকে সত্যি ভালোবাসো তাহলে তার সাথে থাকলে যে শুধু তোমাকে খুশি থাকতে হবে তা নয়, তার সাথে না থেকেও তার খুশি দেখে নিজে খুশি থাকাটাই হচ্ছে প্রকৃত ভালোবাসা। আর এর মাধ্যমে জিয়াওই বলতে চাচ্ছিল সে তো ইয়াওকে লাইক করে, কিন্তু Yao লাইক করে জিংজুনকে। আর Yao এর খুশি যেখানে সেখানে জিয়াও ই এরও খুশি। এরপর তাদের ফাইনাল এক্সাম হয়। Yao তার কলেজে সিলেকশন দেয়। জিয়াওই সবার উদ্দেশ্যে তার শেষ ব্ল্যাকবোর্ড রিপোর্টটি তৈরি করে, যেখানে সে লিখে রাখে, I wish everyone to shine in their own way. তারপর আমরা জিয়াওইকে স্টেশনে দেখি, যে শহরে যাচ্ছিল একজন মাঙ্গা আর্টিস্ট হওয়ার জন্য। আর তাকে বিদায় জানাতে হুশ্যাং ও Yao এসেছিল। Yao তাকে একটা নোটবুক দেয়। ট্রেনে উঠে জিয়াওই যখন নোটবুকটি খুলে তখন সে তার ও Yao এর একটা ছবি পায়, যার পেছনে লেখা ছিল ট্রাই your best. আর ঠিক একই কথা সেই মাঙ্গা আর্টিস্ট রিক্রুটমেন্টের ওইখানেও লেখা ছিল। আর তখন সে বুঝতে পারে এই ম্যাগাজিনটা তাকে জিংজুন দিয়েছিল। আর তখন তার সকল ভুল ভেঙে যায়। আর তখন সে হঠাৎ জানালা দিয়ে জিংজুনকে বাহিরে দাঁড়িয়ে থাকতে দেখে। সে দৌড়ে ট্রেনের পেছনে চলে আসে জিংজুনকে দেখার জন্য, কিন্তু ট্রেন অনেক জোরে চলায় সে আর জিংজুনকে দেখতে পায় না। সিন শিফট হয় জিংজুনের উপর। জিংজুন বলে, ট্রাই your hard. আর আমরা দেখি সেদিন জিংজুন ইয়াওকে ইচ্ছে করে ম্যাগাজিনটা জিয়াওইকে দিতে বলেছিল, কারণ সে জানতো জিয়াওই যেহেতু ইয়াওকে লাইক করে তাই সে এটা তার কাছ থেকে পেলে অনেক খুশি হবে। আর এর জন্যই সে ইয়াওকে সেদিন রিজেক্ট করেছিল। বর্তমানে জিংজুনের জন্য জিয়াওই যেমন একজন প্রতিষ্ঠিত মাঙ্গা আর্টিস্ট, তেমনি জিয়াওয়ের সে কথার জন্য জিংজুন আজ একজন পাইলট। এরপর আমরা একটি ফ্ল্যাশব্যাক সিন দেখি। সেদিন টিট্রিস খেলায় জিয়াওই জিংজুনকে হারাতে পেরেছিল না, তবে জিংজুন তাকে একটা শর্ত দিয়ে তাকে সাহায্য করে যে তাকে ভবিষ্যতে মাঙ্গা আর্টিস্ট হলে তাদের নিয়ে একটা মাঙ্গা লিখতে হবে। আর মাঙ্গা আর্টিস্ট হয়ে জিয়াওই অবশেষে তাদের নিয়ে একটা মাঙ্গা লিখে ফেলে, যা জিংজুন বুকশপে গিয়ে কেনে। আর এদিকে ইয়াওয়ের বিয়ে হয়ে গেছিল, কার সাথে তা তো আমরা জানি না, তবে আমরা ইয়াওয়ের ছোট্ট মেয়েকে দেখি যে ইয়াওকে একটা ছবি দেখে বলে যে এই ছবিটা তাকে একটা আঙ্কেল এঁকে দিয়েছে। আর ছবিটা দেখে ইয়াওয়ের সেই সময়ের কথাগুলো মনে পড়ে যায় যখন সে জিয়াওই ও জিংজুন একসাথে ছিল। এরপর Yao এর মেয়ে বলে যে সে ড্রয়িং করতে চায়। তো Yao বলে, তোমার যে কাজ করতে ভালো লাগে তুমি সেটাই করো। অর্থাৎ Yao তার মেয়েকে ফ্রিডম দিচ্ছে, যে ফ্রিডম তার বাবা মা তাকে কখনোই দেয়নি। আর এভাবে এই দারুণ অ্যানিমে মুভিটা শেষ হয়ে যায়। পার্সোনালি আমার এই অ্যানিমে মুভিটা অনেক ভালো লেগেছে। তবে এটা ছিল একটা চাইনিজ অ্যানিমে, যার জন্য এর ক্যারেক্টারের নামগুলো দাঁত ভাঙার সমতুল্য ছিল। তো কেমন লাগলো আমার এই এক্সপ্লেনেশন তা অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন এবং আশা করি আপনারা আমার পাশে দাঁড়াবেন। ধন্যবাদ।